আমার একটা মাথা একটা এলার্জি ছিল আর কি আমরা একটু বাম রাজনীতি করছি তো মোটামুটি হুজুর দেখলেই মাথায় খুন চাপে ছিলাম তবে ভাগ্যিস আমরা সিরাজ সিকদার মতো প্যাট্রিওটের সঙ্গে ছিলাম কোন হারান যাদের কমিউনিস্টের সাথে ছিলাম না তো ফলে আমাদেরকে শিক্ষিত করা হতো যে ধর্মকে আঘাত করা যাবে না ধর্মের যে প্রগতিশীল দিকটা আছে ইসলাম তো একটা রেভুলেশন সিরাজ সিকদার বলতেন এটা যে ইসলামের ইটস সেলফ একটা রেভুলেশন ইসলাম গ্রহণ করছে কারা শিরিক বলছেন যে প্রতারিয়তরা গ্রহণ করেছে গোত্রপতি রাজা বাদশাদের বিরুদ্ধে গরিব নির্যাতিত দাসরা ইসলাম গ্রহণ করেছিল অর্থাৎ ইসলাম নিজে জন্মগুপ্ত প্রগতিশীল ধর্ম এবং ফর দি প্লেতারিয়ত বাই দি প্লেতারিয়ত অফ দি এটা সর্বহারা মানুষের ধর্ম এবং এই জন্যই দেখেন ইসলামের বিরুদ্ধে যে এত যে যুদ্ধ ঘোষণা করছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বিশেষ করে ক্যাপিটালিস্ট ব্লক এর কারণ কি কারণ ইসলামের স্পিরিচুয়াল পাওয়ারটা সম্পর্কে জ্ঞাত না মনে করছে কমিউনিজমকে দিছি অথবা ইসলামকে হারানো সম্ভব আরে কমিউনিজমের তো কোনো আল্লাহ ছিল না ইসলামের তো সমস্যা আছে দিলে হবে না পনেরোশো বছরের ইতিহাসে হাজার হাজার আঘাত আসছে ইসলামের উপর তারপরে রহস্যজনক ভাবে ইসলাম দাঁড়ায় আছে প্রফেসর আহমদ হাসান দানি মুজাহিদি ভাই খুব ভালো মতো জানেন আহমদ হাসাম দানিকে বনায় ফাদার অফ বাংলাদেশের আর্কিলজি প্রত্নতাত্ত্বিক জগতের ফাদার বলে ফাউন্ডার বাংলাদেশে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা অনেক তার কাজ তিনি একাত্তর সালে পরে তার দেশে থাকতে পারেননি তিনি চলে গেলেন জাতিসংঘ তাকে করে পাঠালো যে মধ্য এশিয়ার মুসলিম দেশগুলোর অবস্থা কি তখন এরা স্বাধীন হয় নাই আহমদ হাসান দানি বিশ বছর তাজাকিস্তান উজবেকিস্তান কাজাকিস্তান আজারবাইজান এই সমস্ত দেশে ব্যাপক ট্যুর করেছেন জাতিসংঘের অ্যাম্বাসেডার হিসেবে তো ঢাকায় তিনি যখন একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স আসছিলেন আমরা যারা ভক্ত ছিলাম তারা গেলাম তারা বললেন যে আচ্ছা একটা জিনিস শুধু জানতে আসছি আমি আমার আমি বললাম যে সত্তর বছর কমিউনিজমের দ্বারা শাসিত হয়েছে মধ্য এশিয়া তারপর ওখানে ইসলামের একটা ঝড়ের মধ্যে তাসের ঘরের মতো কমিউনিজম শেষ হয়ে গেল আবার যে ইসলাম সেই ইসলাম ইসলামকে এটা টিকিয়ে রাখছিল কিভাবে সত্তর বছরের ভয়ানক নিষ্পেষণের মধ্যে তুমি বলছেন যে সিম্পল ব্যাপার

সেই আন্ডারগ্রাউন্ড গুলোর মধ্যে কোরআন শিক্ষা দেওয়া নামাজ শিক্ষা দেওয়া এগুলো করতো বিবাহ হয়তো কোর্টে হতো কমিউনিস্ট পৃথিবী তো কোর্টে বিয়ে হয় কিন্তু রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় কেজিবির এজেন্ট যখন ঘুমিয়ে যায় তখন দেখা যায় যে গোপনে গোপনে এ বাড়িতে মাটির নিজ যে রাস্তা করেছে তারা সেখান থেকে সেখান একটা নির্দিষ্ট বাড়িতে সবাই একসাথে হচ্ছে হয়ে আবার ইসলামিক পদ্ধতিতে বিবাহটা দেওয়া হলো বলে যে এরকম আরো অনেক ম্যাজিক আছে মধ্য এশিয়াতে সেই ম্যাজিক দিয়ে ইসলাম ওখানে টিকে গেছে এইটা কমিউনিজমে এক হাজার বছর শাসন করলো ইসলামের কিছুই করতে পারতো না